তোমরা এই যে জায়গাটা দেখতে পারতাছো, এই জায়গাটার নাম হইছে রোজ গার্ডেন। তো এটার মধ্যে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাইব। তো আমি এখন এটার ভিতরে যাইতাম না, আমি যেহেতু এটা আমার থাকার জায়গার থেকে খুব সামনে, তার লেগে আমি এটার মধ্যে পরে যামু। তো একটা ভালো একটা ভিউ আছে যেটা একটু দূরে, মানে 7-8 কিলোমিটার দূরে, তো ওইখানে যাওয়ার প্ল্যান আছে। তো এখান থেকে আমি ঝালমুড়ি নিয়ে নিতেছি, অনেক দিন ধরে ঝাল ঝাল কিছু একটা খাই না, খাওয়ার ইচ্ছা করতেছে, তো নিয়ে আসে এরা। যাইতাছি আবার। চলো দেখো এবার ভিউটা এত সুন্দর, এই জায়গাটার ভিউ মানে খালি চোখে দেখতে তো আরও সুন্দর লাগতেছে, ফোনের মধ্যে কেমন লাগতেছে, ভালোই লাগতেছে, কিন্তু খালি চোখে দেখতে মানে ওই জিনিসটা ফিল করতে এত ভালো লাগতেছে আমার দিকে। তো এই দেখো মানে বাতাস, অনেক বাতাস যাইতাছিল, আর আমি বুঝতাম পারছি না যে এত ঠান্ডা লাগবো পরে আওয়ার পরে। অন্য সময়ের তুলনায় এখন একটু ঠান্ডাটা কম থাকাতে, এত কম না, মানে অন্য সময়ে যে ঠান্ডাটা এটার তুলনায় একটু কম থাকাতে আমি হ্যান্ড গ্লাভস তারপরে কোনো কিছু আনছি না, এরকমভাবে আয়া পড়ছি। আমি কই কিছুক্ষণ থাকুম, তো তার লেগা। তো এখন তো ঠান্ডাটা প্রচণ্ড লাগতেছে, আর বাতাসের লেগে শ্বাস ফেলাইতে একটু কষ্ট হইতাছে, আর আমার একটু সমস্যা আছে, তো বাকিরার এত সমস্যা হইতাছে না, কিন্তু আমার একটু সমস্যা হইতাছে। তো যাই হোক, এনজয় করতে আসলাম আর কিতা। কিন্তু ঝালমুড়িটা আমার তো একটা ভালো লাগছে না। এদিকে দেখলাম ঝালমুড়ি কিরকমভাবে মাখাই দিতেছে, মানে নারিকেল তেল দিতেছে, সাথে নারিকেলও দিতেছে, আর ঝালমুড়ির মধ্যে চানাচুর টানাচুর একদম কম কম, তার লেগে একটু ঝালটা কম লাগতেছিল। আর গুঁড়া মরিচ যে পাউডারটা থাকে এটা দিছে। তো আমার জিনিসটা ভালো লাগছে না বেশি একটা। এই যে কুত্তাটা দেখতাছো, এটা যা মানে সাপোর্ট করছে আমরারে, কিরকম কইতাছি যে আমরার সামনে দুইটা গরু আছিল, খাইতে খাইতে আমরার সামনে আয়া পড়ছিল প্রায়। তো এটা আছে না লিটারালি মানে বাগাই দিতাছে, আর আমরা যেখানে যাইতাছি ওইখানে মানে আমার পিছনে পিছনে যাইতাছে, এখানে যাইয়া বইতাছে। আমি না মানুষের মুখে শুনছি যে পাহাড়ের মধ্যে যে কুত্তাটি থাকে, এটি নাকি খুব মানে মানুষের ভালো পা, মানে খুব তাড়াতাড়ি ফ্রেন্ডলি হয়ে জাগা, কিন্তু এখানে আওয়ার পরে দেখা খুব বিশ্বাস হয়েছে আর খুব ভালো লাগছে জিনিসটা। আর এ দেখো রাস্তার মধ্যে ফুল, মানে অনেকটি অনেক কিছুই তো দেখছি, তো এই ছোট্ট ছোট্ট ফুলটি আমার খুব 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 ভালো লাগছে। তো সন্ধ্যাবেলা আইলাম একটু বাইরে যে কিছু একটা খাওয়া দাওয়া করি। তো এখান থেকে খাওয়া দাওয়া করার পরে আয়া পড়ছি সামনে একটা,
এটা হইছে যে এখানে একটা সুপার মার্কেট। তো আমি এটার পাশে কিছু চকলেট আছিল, তারপর বয়েল কেক সব আছিল। আর আমি লেমন ফ্লেভারের এটা নিছি, আমি ফার্স্ট টাইম খাইছি এটা, কিন্তু খুব খুব দারুণ লাগছে। আমার মিষ্টি খাইতে একদম এখন আর কিছু ভালো লাগতেছিল না, তার লেগে এক্সট্রা আর কিছু নিছি না। তো আরও কিছু কিছু জিনিস নিছি, টিস্যু পেপার বাগেরা, যাই হোক। তো মিষ্টির মধ্যে আর কিচ্ছু খাইতে ভালো লাগতেছিল না। আর এই যে চকলেটটি, এইটি সবটি হোমমেড।